এই যে আমার ভাইজান।
কেমন আছো তুমি?
জি ভালো।
তুমি তো বাড়ির দিকে যাইতেছো, তুমি চলো আমার সাথে গাড়িতে ওঠো।
আমি গাড়িতে যাবো?
আরে না না, উনি আমাদের সাথে গাড়িতে উঠবে কি করে? উনার একটা ড্রেস আপের অবস্থা দেখছো তুমি? কত গন্ধ আসতেছে ঘামের, উনি আমাদের সাথে গাড়িতে উঠতে পারবে না।
তুমি চুপ করো, আমি ভাইজানের সাথে ভালোভাবে কথা বলবো। তুমি চলো গাড়িতে চলো।
বাজার থেকে গেছি তো, শরীর মরীর ঘামাই গেছে, আবার মাছ, গাড়ি গন্ধ হয়ে যাবো। তোরা যা, আমি 10 মিনিটের মধ্যে আইকে যাই।
এই তুমি কি আসবা নাকি হেঁটে হেঁটে যাবা?
আমি তাহলে গাড়িতে যাই।
তাড়াতাড়ি যা, তোরা আসবি শুনে তোর বউরে দেখার জন্য তোর ভাবি অস্থির হয়ে আছে।
জয় চাইলে তোমার গাড়িতে করে নিয়ে যেতে পারতো।
সে তো নিতেই চাইছিল, আমি তো না করলাম। শরীরের মধ্যে ঘাম গন্ধ, আবার মাছ, আর দামি গাড়ি না। ঠিক আছে, যাই, তাড়াতাড়ি যাই।
গাড়ি সেই মাথায় রাখছো, এই গরমের মধ্যে সোয়েট করতে করতে কোথায় যাচ্ছে, কোথায়?
তুমি বুঝতে পারছো না, আমরা একটা গ্রামে এসেছি, আর গ্রামের রাস্তা তো সরু না, এখানে ন্যারো রাস্তা। সো এখানে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না। গাড়ি এই জন্য ওখানে রেখে আসছি, একটু কষ্ট করে চলো। ওই যে হাক্কাটা দেখতে পারতেছো, ওই হাক্কাটা পার হলে আমাদের বাড়ি।
আমি যাবো না, প্লিজ আমি যাবো না।
তুমি আসো তো, এই যে সামনে আসো।
কোথায় নিয়ে আসছো এটা, কি অবস্থা? এটা গ্রামের বাড়ি।
ভাবি, ভাবি।
জুহি, বাড়িতে আর পড়ছস? কি সুন্দর যে লাগতাছে রে ভাই, এত সুন্দর পোশাক। পোশাকটা অনেক দামি, তাই না রে?